বিএনপি যেহেতু সরকার বিরোধী আন্দোলনে আছে, আমি মনে করি এটা মানে বিএনপির একটা মানে ট্যাকটিক্যাল সিদ্ধান্ত হতে পারে।
বাংলাদেশের রাজনীতিতে দায়িত্ব ব্যর্থতার দায় স্বীকার করা এবং সেই ব্যর্থতার জন্য নিজেরা পদত্যাগ করা, নতুন নেতৃত্বকে জায়গা করে দেয়, এটা তো তা হচ্ছে না, এটা তা নয়।
দুই হাজার ষোলো থেকে কোনো কাউন্সিল হচ্ছে না। কাউন্সিল হলেই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এদের তো কাউন্সিলে কোনো নেতা নির্বাচন হয় না। নেতা তো হয় পাঞ্জাবির পকেট থেকে অথবা শাড়ির আঁচল থেকে।
আমি যতগুলো পদে নিয়োগ করা হয়েছে সব বিএনপি চেয়ারম্যান চেয়ারপারসন উপদেষ্টা, এর কোনো লিমিট, সংখ্যা কত, কতজন নেওয়া যাবে, গঠনতন্ত্রে এমন কোন লিমিট আছে? বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, যিনি বিএনপি চেয়ারপারসন নিজেও এখন আহ মানে উপদেষ্টাই হয়ে গেছেন।
এর মধ্যে বিএনপির বিভিন্ন কমিটিতে রদবদল হয়েছে, আপনারা জানছেন নতুন রদবদলে আহ এরকম হয়েছে, উপদেষ্টা কাউন্সিলের সদস্যদের নতুন নাম ঘোষণা করা হয়েছে, সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন পদের আহ নতুন নতুন নাম যুক্ত হয়েছে, কেউ কেউ বাদ পড়েছে, কয়েকজনের দায়িত্ব কমিয়ে দেওয়া হয়েছে। তো সর্বোপরি তারা যেটা বলছে বিএনপি, যে সরকার বিরোধী আন্দোলনে যে তাদের যে ব্যর্থতা সেটা কাটানো এবং নতুন ভাবে দলকে সাজিয়ে আবার নতুন ভাবে উজ্জীবিত করার জন্য নেতাকর্মীদের এই ইয়া করা হলো। এবং আপনারা জানেন যে বিএনপির কিন্তু কাউন্সিল হয়েছিল সেই দুই হাজার ষোলো সালের মার্চের দিকে, তো এরপরে কিন্তু আর কোনো কাউন্সিল হয়নি এবং কাউন্সিল ছাড়াই এরকম কমিটি ঘোষণা করা হলো। তো সার্বিক বিবেচনায় আহ আমি মাহবুব ভাইয়ের কাছে আবারও যাচ্ছি যে আপনি কি মনে করেন যে এই রদবদলটা আসলে কতটুকু ঠিক হয়েছে, বা আহ মানে এটা কি আসলে আহ দুর্বলতা, যে তাদের যে আন্দোলনের ব্যর্থতা, সেটা কি আসলে নিজেরা নিল নাকি অন্যের উপরে চাপিয়ে দিল? নিজেরা নিল বলতে আমি যেটা বলছি যে নীতি নির্ধারকরা নিজেরা নিলেন নাকি সেই তৃণমূলের উপরে চাপিয়ে দিলেন? মাহবুব ভাই আপনার কাছে।
বিষয়টা হলো যে এটা নেতৃত্বের ব্যর্থতাও নয়, আবার এটা নেতৃত্বের সাফল্যেরও কোনো দিক নির্দেশনা করে না এই ধরনের রদ। কারণ আমাদেরকে মনে রাখতে হবে বিএনপি এখন একটা সর্বাত্মক সরকার বিরোধী আন্দোলনে আছে, অর্থাৎ একটা ব্যাটেলের মধ্যে আছে। তো একটা ব্যাটেল ফিল্ডে কি হয়, তার সৈনিকদের কখনো কখনো মানে পশ্চাৎ অপসারণ করা হয়, কখনো কখনো সৈনিকদের মানে সামনের সৈনিকদের পিছনে আনা হয়, পিছনের সৈনিকদের সামনে নেওয়া নেওয়া হয়, এবং কখনো কখনো তার সেনাপতিকেও পরিবর্তন করা হয়। অর্থাৎ এটা কিন্তু একটা ট্যাকটিক্যাল বিষয়। তো কাজেই এই ট্যাকটিক্যাল মানে মানে যুদ্ধের ময়দানে যেমন মানে সৈনিকদের সরায় নেওয়া, সৈনিকদের এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া এবং সৈন্য সমাবেশের সংখ্যা বাড়ানো কমানো, আবার তাদের যে স্থানীয় সেনাপতি থাকে তাদেরও পরিবর্তন, বা অভিজ্ঞ লোকদের আবার সেখানে নিয়ে যাওয়া, আবার সেখান থেকে নিয়ে এসে রিজার্ভ ফোর্সে রাখা, এটা কিন্তু ওয়ার ট্যাকটিক্সের অংশ। কাজেই বিএনপি যেহেতু সরকার বিরোধী আন্দোলনে আছে, আমি মনে করি এটা মানে বিএনপির একটা মানে ট্যাকটিক্যাল সিদ্ধান্ত হতে পারে। তবে এখানে ব্যর্থতার যে বিষয়টা, তার চাইতে বড় কথা হলো এখানে সাফল্যের তো বিষয় আমরা এখনো দেখি না, কিন্তু এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে এটা এই মানে যে কমিটির যে পরিবর্তন, মানে একেবারে সেই উপর থেকে নিচে পর্যন্ত পরিবর্তন, এই পরিবর্তনের একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি যেটা বললেন দুই হাজার দুই হাজার ষোলো থেকে কোনো কাউন্সিল হচ্ছে না। কাউন্সিল হলেই বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এদের তো কাউন্সিলে কোনো নেতা নির্বাচন হয় না। নেতা তো হয় পাঞ্জাবির পকেট থেকে অথবা শাড়ির আঁচল থেকে। তো কাজেই পাঞ্জাবির পকেট থেকে, শাড়ির আঁচল থেকে যেখানে নেতৃত্ব নির্বাচন করা হয়, সে জেলা কমিটি হোক, সে সে ইয়ে মানে মহকুমা কমিটি হোক, অথবা সে উপজেলা কমিটি হোক, এমনকি কেন্দ্রীয় কমিটি হোক।
হুম।
তো কাজেই এইটা তো একটা মানে কি বলে, এটা একটা মানে ধারাবাহিক বিষয়। এটা এই সমস্ত দলগুলোর, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই সমস্ত দলগুলোর এটা কিন্তু একটা চলমান প্রক্রিয়া। কাজে এই চলমান প্রক্রিয়ার সাথে আমরা আন্দোলনটাকে যদি যুক্ত করি, তাহলে আবার মানে দেখা যায় যে না, যে বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব আছে তারা আন্দোলনের জন্য তাদের মানে গুটিগুলো আবার নতুন করে সাজাচ্ছে। তবে এখানে আরেকটা দিক আছে, সেদিকটাকে কিন্তু ফেলে দেওয়া যায় না। কারণ কথা হলো যে বিএনপি সর্বাত্মক আন্দোলন করার মধ্য দিয়ে একটা জায়গায় আন্দোলন কিন্তু তুঙ্গে উঠেছে। আন্দোলন আন্দোলন কিন্তু একটা যে কোনো আন্দোলন তা কিন্তু জোয়ার ভাটার মতো, এই জোয়ার ভাটা ঢেউয়ের মতো কখনো আন্দোলন নিম্নগামী হয়, কখনো উচ্চগামী হয়, এবং এই নিম্নগামী উচ্চগামী হওয়ার মধ্য দিয়ে এক পর্যায়ে আন্দোলন তার চূড়ান্ত পরিণতি লাভ। এটা যেটা আমরা দেখেছিলাম এরশাদ বিরোধী আন্দোলনে, যেটা আমরা অন্য অন্য আন্দোলনও দেখেছি। ইভেন আওয়ামী লীগের আন্দোলনে, মানে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের যে আন্দোলন ছিল, তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন, সেখানেও দেখেছি জোয়ার ভাটার মতো আন্দোলন একটা পর্যায়ে গেছে। তো এইখানেও জোয়ার ভাটার মতো আন্দোলন একটা পর্যায়ে একটা মানে সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার পরে অনেকটা হোঁচট খেয়েছে। তো এটা খুব স্বাভাবিক যে এই ধরনের আন্দোলনের যারা পরিকল্পনা করে, যারা জেনারেল থাকেন, যারা আন্দোলনের শীর্ষ থাকেন, যারা মাথায় থাকেন, পরিকল্পনা তাদের ব্যর্থ। এখানে তো কর্মীদের ব্যর্থতার কোনো সুযোগ নাই। কর্মীরা তো সাড়া দিয়েছে, সারা দেশ থেকে এসেছে, সারা দেশে তারা তো মাঠ দখলে রেখেছে। কাজে এখানে নেতৃত্বের যে ব্যর্থতার তো কিছু বিষয় রয়েই গেছে। আর একটা জিনিস তো আপনি জানেন, সবসময় মানে নিম্নগামী হয়, মানে দায় দায়িত্বটা নেতৃত্ব আমাদের আমাদের দেশে, আমাদের দেশে না, তৃতীয় বিশ্বের দেশে আমরা দেখি উন্নত বিশ্বে কি হয়, যখন পরাজয় ঘটে নেতারা রিজাইন করে, নির্বাচনে ভালো করলে নেতা থাকে, নির্বাচনে খারাপ করলে সে সরকারি দলেরই হোক আর বিরোধী দলেরই হোক, নির্বাচনে খারাপ করলে এই নেতৃত্ব কিন্তু মানে মানে পদত্যাগ। ইভেন যে আমাদের প্রতিবেশী প্রতিবেশী দেশ আমাদের ভারতের দিকেও তাকায়, ভারতে যে খুব বেশি গণতন্ত্র আছে এটা কিন্তু আমি মনে করি।
পদত্যাগ করে,
ভারতেও কিন্তু মানে একটা নড়বড়ে গণতন্ত্র, যদিও তারা বলে যে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, কিন্তু তারপরেও আমরা কি দেখলাম যে দুই হাজার উনিশে এবং দুই হাজার একুশে ভারতের নির্বাচনে কংগ্রেস একেবারে গুহারা হারার পরে গোহারা হারার পরে আমরা কি দেখলাম যে কংগ্রেসের যে সাধারণ সম্পাদক ছিলেন রাহুল গান্ধী, তিনি পদত্যাগ করলেন এবং তাকে বলার পরও কিন্তু তিনি দায়িত্ব নেন নাই এবং এখনো পর্যন্ত তিনি কিন্তু কংগ্রেসের কোনো নেতৃস্থানীয় পদে নেই।
পদত্যাগ করে।
অর্থাৎ তিনি আবার নতুন করে লড়াই সংগ্রামে আছেন। কিন্তু আমাদের দেশে এই ধরনের নজির নাই। তো কাজে নেতৃত্ব তার নিচের দিকে দায় দায়িত্ব মানে নিজেদের দায়িত্ব এড়ানোর জন্য এইভাবে আমার কাছে মনে হয় এটাও একটি কারণ হতে পারে। তবে কারণ যাই হোক না কেন, আজকে বাংলাদেশের যে অবস্থা, সরকার বিরোধী আন্দোলনের যে অবস্থা, সরকারের যে অবস্থা, আজকে দেশের আর্থসামাজিক যে অবস্থা, রাজনৈতিক অবস্থা, দ্রব্যমূল্যের যে অবস্থা, বিদ্যুতের মূল্য বৃদ্ধির যে অবস্থা, সাধারণ মানুষের যে নাজেহাল অবস্থা, সাধারণ মানুষ তো একেবারে মানে কি বলে, সাধারণ মানুষকে তো মানে একেবারে চরম নির্যাতনের চূড়ান্ত জায়গায় ঠেলে দেওয়া হয়েছে।
হুম।
মানুষ তো এখন তিন বেলা খাবার পাচ্ছে না। এবং একটা বৈদেশিক রিপোর্টে আছে, সেখানে বলা হয়েছে যে আমাদের দেশে খাদ্য কেনার জন্য আমাদের অধিকাংশ মানুষকে ধার দেনা করতে হচ্ছে, অর্থাৎ ঘটি বাটি বেচে মানুষ খাচ্ছে।
হ্যাঁ মাহবুব ভাই, এই আলোচনায় আমরা আরেকদিন যাব। আমি একটু এই পুলক ঘটকের কাছে যাচ্ছি যে এই রদবদল, বিএনপির রদবদলটা তিনি কিভাবে দেখছেন? জি পুলক দা, আপনি বলুন।
বিএনপি যদি এই বিগত নির্বাচনে আসতো এবং যদি আজ ক্ষমতায় যেত, ঠিক এই ঘটনাটা ঘটতো না এই মুহূর্তে। তারা আর সময় নিত এবং তখন দলের সাজানো গোছানোর ব্যাপারটা একটু অন্যরকম হতো। বিএনপি দল গোছানোর চেষ্টা করছে, এটা আমরা বুঝতে পারছি, আহ কিন্তু দুটো দিক আছে। একদিকে হচ্ছে যে নিশ্চয়ই কেন্দ্রীয় নেতৃত্বের ব্যর্থতা এবং ব্যর্থতার দায় নিয়ে যে পদত্যাগের নজির বাংলাদেশের রাজনীতিতে এগুলো খুব কম। আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ থেকে দুবার পদত্যাগ করেছিলেন নির্বাচনের পর, কিন্তু তার দল আবার সেটাকে অ্যাকসেপ্ট করেনি। ছেলেমেয়েরা যে শুয়ে পড়েছে তাকে আবার নতুন করে দায়িত্ব নিতে হয়েছে, করেছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের, মাহবুবের কথাটা ঠিক, যে বাংলাদেশের রাজনীতিতে দায়িত্ব ব্যর্থতার দায় স্বীকার করা এবং সেই ব্যর্থতার জন্য নিজেরা পদত্যাগ করা, নতুন নেতৃত্বকে জায়গা করে দেয়, এটা তো তা হচ্ছে না, এটা তা নয়। এটা তাদের দলের দুরকম ব্যাপার আছে। একটি হচ্ছে যে তাদের আহ নিজেদের যে নিজে ফ্রাস্ট্রেশন, একটা যে দলটি আশা করেছিল তারা ক্ষমতায় যাবে, সেই দলটি যখন ক্ষমতায় যেতে পারছে না বা ইমিডিয়েটলি কোনো সম্ভাবনাও নেই, এবং যে পলিসিতে রাষ্ট্র এসেছে সেই সেইভাবে তো মানে যে পলিসিতে তারা এগিয়েছে সেটা কার্যকর। সুতরাং দলের মধ্যে একটা অভ্যন্তরীণ আহ টার্মোয়েল তো আছে, একটা রিপার্কেশন তো আছে, তার দৃষ্টি এটা, তারই একটা প্রতিফলন এটা। কিন্তু আহ লক্ষণীয় বিষয় যে একটা লুজ টাইপ অফ কনস্ট্রাকশন, যে একবারে ঢিলা কনস্ট্রাকশন, আমি যতগুলো পদে নিয়োগ করা হয়েছে সব বিএনপি চেয়ারম্যান চেয়ারপারসন উপদেষ্টা, এর কোনো লিমিট, সংখ্যা কত, কতজন নেওয়া যাবে, গঠনতন্ত্রে এমন কোন লিমিট আছে? এইটা এক ধরনের পদ দিয়ে সন্তুষ্ট রাখা, যে আহ সাংগঠনিক মূল স্ট্রাকচারের বাইরে গিয়ে আর একটা ইয়ে যে আপনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এই পরিচয়ে আপনি চলতে, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কয়জন নিতে পারবে বা কয়জন রাখা শোভন এমন কিছু না, এবং তার দলের উপর তার নিয়ন্ত্রণ, দলীয় শৃঙ্খলায় তার অবস্থানটা কিরকম, এইটা না। এই মানুষগুলো যেন এক ধরনের উপদেষ্টা উদ্বৃত্ত, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, যিনি বিএনপি চেয়ারপারসন নিজেও এখন আহ মানে উপদেষ্টাই হয়ে গেছেন, চেয়ারপারসন নিজেই এক ধরনের আহ উনি সে উপদেশ দেওয়ারও এবিলিটি রাখছেন কিনা দলের মধ্যে তার অবস্থান জানি না, আর তার উপদেষ্টা বাকি সবাইকে করা হয়েছে। এইটা একদিক। আরেকটা হচ্ছে যে আহ রাজনীতিতে যে ভুলটা বিগত সময়ে বিএনপি করেছে, আমার একটা ধারণা, এটা আমার নিজের ধারণা, যে গত নির্বাচনে যদি বিএনপি নির্বাচনে আসতো, বিএনপি যদি লেগে থাকতো, যদি সরকার জুলুমও করত, এই যে কংগ্রেসের অবস্থাটা দেখেন যে কোন জায়গা থেকে কোথায় চলে এসেছে, নিরানব্বই যে আসন পেয়েছে তারা। আমি আহ ভারতের নির্বাচনের পরে দুই শিবিরে উল্লাস করতে দেখেছি, বিজেপি তারা ক্ষমতায় যাচ্ছে সেই জন্য বিজেপি অফিসে উল্লাস হচ্ছে, আবার কংগ্রেস তার নতুন শক্তিতে আবির্ভূত হচ্ছে, তাদের অফিসেও উল্লাস হচ্ছে, বিজয়ের উল্লাসটা হচ্ছে।